বুঝতে পারে এটা।
এ করা লেসু।
মামা গো, গাছের ভিতরে কাটা উঠছে। বাবা রে বাবা, যদি খালি দরতার তো ওই বেটা মাইরাল তো। বেটা মনে হয় বাইর যায় বিচার দিব আঙ্গরে। বেটা রে চিনস?
আরে বেটা, এটা চিনতাম না, এটা আমার আব্বা।
দৌড় দিলাম। হ্যাঁ,
চুরি কইরা কইরা অভ্যাস তো, মনে করছে এটা মানুষের গাছ, তাই দৌড় দিছি।
বাপ রে বাপ, কি একটা গরম পড়ছে। খাইবা?
হ।
তে এরম হর হাম কইবা হাত করো।
দেও আমার একটু।
দাঁত মাজো না তুমি? কাজটা
সকালে তো সাইডে দাঁত মাজলাম।
সাইদা দাঁত মাজলে হইতো না, তুমি যাও একটা গ্লাস লেও পরে দেই।
এ ভাই, খায় না, খায় না, খায় না। এটার মধ্যে দাও, দাও দাও ভাই, এটার মধ্যে দাও।
আর জিনিস তুই বদনা কই নিছ, তোর লাগে অর্ধেক আঘাত হয়ে বার হইছি। লয়া এটা তো আরো বড়টা, তুই যাই লয়া।
আচ্ছা ভাই, যাইতাছি।
গেলে শান বাবু বদনা আছে।
ভাই, খায় না, খায় না, অনেক এটার মধ্যে দাও।
এই, তুই বালতি লয়ে গেছ, গোসল হরতাম না। টাঙ্কি ডাইলো এতে তুই বালতি আনছ, থা ছোট হয়ে গেছে না, আটবো একটার সময় একটা লয়ে যা।